দল ঘোষণার পর নানাবিধ প্রশ্নের মুখোমুখি বিসিবি পরিচালক এবং নির্বাচকরা। কেন অফ ফর্মে থাকা নাজমুল হোসেন শান্ত দলে আছেন, কেন লিটন দাস ক্যাপ্টেন, আর কেন শেখ মেহেদী হাসান ভাইস ক্যাপ্টেন? তাসকিন আহমেদ কি ছিলেন ক্যাপ্টেন্সির বিবেচনায়?
গণমাধ্যম কর্মীরা বর্তমান নির্বাচকদের খুব একটা পান না। ফলে ইউএই আর পাকিস্তান সিরিজের দল ঘোষণার প্রেস কনফারেন্সে সাংবাদিকরা যেন প্রশ্নের ঝাঁপি খুলে বসলেন। প্রায় মিনিট 40-এর প্রেস কনফারেন্স, অনেক অনেক প্রশ্ন।
তিনি যেহেতু টানা দুটো টুর্নামেন্টে এবং
শুরুটা নিশ্চিতভাবেই 24 ইনিংস টি-20 50 না পাওয়া লিটন কিভাবে অধিনায়ক, সেটাও লম্বা সময়ের জন্য টি-20 বিশ্বকাপ পর্যন্ত।
ওর বিষয় নিয়ে আলোচনা হয়েছে, পারফরমেন্স নিয়ে আলোচনা হয়েছে, হয়নি যে তা নয়, বাট আমাদের মনে হয়েছে যে ওর মধ্যে যে সম্ভাবনাটা আছে, ও যদি নিজের খেলাটাকে ঠিকমতো গুছিয়ে নিতে পারে তাহলে he can be an asset for the team.
এই দুই সিরিজের জন্য আবার লিটনের ডেপুটি শেখ মেহেদী হাসান, যিনি কিনা কখনোই স্বীকৃত ক্রিকেটে অধিনায়কত্ব করেননি, প্রশ্ন উঠছে সেখানেও।
শেখ মেহেদী কিন্তু টি-20 ফর্মেটে কিন্তু kind of an automatic choice, regular player কিন্তু, এবং ওর মধ্যে ওর যে অভিজ্ঞতা আছে, ওর যে ট্যাকটিক্যাল নলেজ আছে, সেটা আমরা প্রায়শই দেখতে পাই।
ইনজুরির জন্য স্কোয়াডে নাই তাসকিন আহমেদ, যে তাসকিনের নাম আবার শোনা গিয়েছিল অধিনায়কের লিস্টে। আসলেই কি তাসকিন অধিনায়কত্বের বিবেচনায় ছিলেন?
বলবো যে না, তার বড় একটা কারণ হচ্ছে যে তাসকিনের ফিজিক্যাল কন্ডিশন যা, সেখানে আমার মনে হয় তাকে অন এ রেগুলার বেসিস খেলানোর সুযোগ আমাদের খুব বেশি নেই।
সবশেষ বিপিএলের সর্বোচ্চ রান সংগ্রাহক ছিলেন নাইম শেখ। একই গল্প এনসিএল টি-20তেও। ডিপিএলেও 600-র বেশি রান করেছেন 120 স্ট্রাইক রেটে। পারফর্ম করেও কেন ব্রাত্য নাইম?
নিউজিল্যান্ডের এই দলটা কিন্তু নেহাত কম শক্তিশালী দল না। এখানে যদি তাকে একটা বড় অপরচুনিটি আমরা হোয়াইট বলে দেই, যেটা 300 বলের খেলা 50 ওভার, সেখানে একটা খেলোয়াড় মানে তার মেধার পূর্ণ বিকাশ ঘটাতে পারেন।
ফর্মে থাকা নাইম সুযোগ পাননি, ঠিকই পেয়েছেন বিপিএলে নিজ দলেই সুযোগ না পাওয়া নাজমুল হোসেন শান্ত।
শান্ত আমাদের এক্স ক্যাপ্টেন ছিলেন। আপনি দেখেন টিমটার দিকে তাকিয়ে, you need some experience as well.
Seniority যদি মুখ্য হয় তবে বিপিএলের man of the tournament Miraz কেন বাইরে?
আমাদের হাতে যদি অপরচুনিটি থাকতো যে নাহিদ রানা অন টাইম আমাদের সঙ্গে আছে, তাহলে কিন্তু হয়তো আমরা 5টা সিমারের জায়গায় 4টা সিমার নিয়েও অ্যাকোমোডেট করতে পারতাম, ওইদিকে একটা ব্যাটসম্যান বাড়াতে পারতাম।
সাকিবের অভাব পূরণ করতে পারবেন এমন অলরাউন্ডারের খোঁজে নির্বাচকরা। টি-20-র মতো টেস্ট ওয়ানডেতেও দীর্ঘমেয়াদী অধিনায়ক বানাবে BCB. Afnan Piyal, Jamuna sports, Dhaka.